তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে আর জি কর কাণ্ডের প্রতিবাদ। শনিবার বিকেলে সেই প্রতিবাদ দেখা গেল মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার ইসলামপুরে। এদিন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে রানীনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফা সরকার নেতাজুলের ব্যবস্থাপনায় আয়োজিত হয় একটি প্রতিবাদ মিছিল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস, মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ, রানীনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি নূর আলম আঙ্গুর, ইসলামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামাউল আলম বুলেট, মুর্শিদাবাদ আদর্শ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের একাধিক ছাত্রনেতা সহ নেতৃত্বরা। উল্লেখ্য, কলকাতা আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদ হয়েছে দফায় দফায়। তবে এবার আন্দোলনে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মূলত কয়েকদিন আগেই আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার তদন্তের দায়ভার নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তারপর থেকেই দ্রুত তদন্ত শেষ করে আসল দোষীদের শাস্তির দাবি জানিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিনের এই প্রতিবাদ মিছিলে সামিল তৃণমূল নেতা থেকে শুরু করে কলেজ পড়ুয়ারা কি কি বলছেন চলুন দেখে নেই। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
আজকে এই প্রতিবাদ মিছিল বা ধিক্কার মিছিল হলো আমাদের মেয়েদের সুরক্ষার খুব নিরাপত্তাহীন, মেয়েরা নিজেকে সেফটি ফিল মনে করছে না। আমাদের যে আর জি কর মেডিকেল কলেজের ডক্টর মৌমিতা দেবনাথকে যে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে মিছিল বেরিয়েছে, প্রতিবাদ মিছিল পথযাত্রা বেরিয়েছে। আমরা বেরিয়েছিলাম মুর্শিদাবাদ আদর্শ মহাবিদ্যালয়ে সমস্ত কলেজের ছাত্রছাত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়নের সমস্ত সদস্যরা একসঙ্গে যৌথভাবে বেরিয়েছিলাম এই প্রতিবাদ করার জন্য।
মিছিলটা কোন দিক দিয়ে?
মিছিলটা বেরিয়েছিল প্রথমে শুরু মুর্শিদাবাদ আদর্শ মহাবিদ্যালয় থেকে বেরিয়ে ওই পালপাড়ার ভিতর দিয়ে নসিপুর ফিল্ড ময়দান, নসিপুর ফিল্ড ময়দান থেকে বেরিয়ে তারপরে হসপিটাল মোড় দিয়ে ঘুরে এসে বাস স্ট্যান্ডে সমাপ্ত করা হয়েছে।
তোমার নাম?
আমার নাম লালচাঁদ বাদশাহ,
কোন বর্ষ?
চতুর্থ সেমিস্টারের স্টুডেন্ট আমি।
মা বোনদের সম্মানের জন্য আমরা মিছিল করতে বেরিয়েছি, কারণ আমরা তো নিরাপদ না বাইরে, রাস্তাঘাটে তো আমরা নিরাপদ না। আমরা যদি বাইরে বেরোই তাহলে কার আশাতে বেরোবো, কে আমাদের দায়িত্বটা নিবে যে আমরা বেরোচ্ছি, যে আমাদের ইয়ে থাকবে, আমাদের সম্মান ঠিক থাকবে, আমাদের সবকিছু ঠিক মতো থাকবে। আমরা তো শান্তি মতো বাইরে বেরোতে পারি না, সবার জন্য এত প্রবলেম বাইরে, মেয়েদের নিয়ে এত কেন প্রবলেম?
আর জি কর ঘটনার প্রতিবাদে আজকে মিছিল।
হ্যাঁ, আরজিকর প্রতিবাদের জন্য আজ আমরা মিছিল করছি, কারণ আমরা এর আসল দোষীদের ফাঁসি চাইছি।
আচ্ছা, কোথা থেকে মিছিলটা বেরিয়েছিল?
এটা আমাদের ইসলামপুর আদর্শ মহাবিদ্যালয় কলেজ থেকে বেরিয়েছে, সবাই ইউনিয়নের পক্ষ থেকেই বেরিয়েছে।
এবং নসিপুর, তারপরে ইসলামপুর বাস।
হ্যাঁ, নসিপুর, তারপর ইসলামপুর বাস স্ট্যান্ড হয়ে আমরা এইদিকে এসে এই তো এখানে আছি।
কি চাইছো?
যারা আরজি কর,
আমরা চাইছি আসল দোষী যেন ফাঁসি, আসল অপরাধীর যেন ফাঁসি চাই, আর যে দোষটা করেছে সে যেন ফাঁসি চাই, ফাঁসি পাই।
তোমার নাম?
আরিফা সুমাইয়া।
কোন ইয়ার স্টুডেন্ট?
আমি ফোর্থ সেমিস্টার।
আমাদের ইসলামপুর কলেজ থেকে।
যে কোথায় কোথায় গেছে?
ইসলামপুর কলেজ থেকে নসিপুর ফিল্ড, ইসলামপুর ওই যে বাস স্ট্যান্ড দিয়ে, হসপিটাল মোড় দিয়ে, এই তো বাস স্ট্যান্ড প্রপার যে বাস স্ট্যান্ড, ওখানে এসে দাঁড়িয়েছি আমরা।
বাস স্ট্যান্ড। কেন এই মিছিল?
যেই আরজিকর কলেজে যে মমিতাকে হত্যা করা হয়েছে নিহতভাবে, সে তার জন্যই মিছিলটা।
কি চাইছো তোমরা এখন?
আমরা ফাঁসি চাই, আসল দোষীদের আমাদের ফাঁসি চাই আমরা।
দোষীদের। সিবিআই তদন্ত করছে, অতি সত্বর তাড়াতাড়ি তদন্ত শেষ হোক, এটাও দাবি তো।
হ্যাঁ হ্যাঁ।
কোন বর্ষে পড়ুয়া তুমি, কোন ইয়ার?
আমি সেকেন্ড ইয়ারে ফোর্থ সেমিস্টার।
ভয় লাগছে না এই ঘটনার পরে বাড়ি থেকে একা বেরোতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি মনে হচ্ছে?
আমরা নিরাপদ না কোথাও বেরিয়ে, রাত্রে বেরিয়ে একা।
কি চাইছো?
আমরা ফাঁসি চাই, আসল দোষীদের ফাঁসি হোক।
কাদের? তোমার নাম?
আমার নাম আয়েশা সিদ্দিকা।
আজকে যে ধিক্কার বা প্রতিবাদ মিছিল, এটা আপনারা শুনেছেন। আরজিকর কলেজে যে একজন মহিলা ডাক্তারকে নির্যাতিত করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। প্রতিটা ব্লকে, পুরসভা থেকে শুরু করে সব জায়গায় এই প্রতিবাদে করার জন্য। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই জানে যে অন্যায় হলে তার বিরুদ্ধে প্রতিবাদ কিভাবে করতে হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বাকি সবাইকে শিখতে হবে। কারণ প্রতিবাদ আর লড়াই করেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং সুশাসনের ব্যবস্থা করেছেন। আর তার জন্যে আজকে আপনারা দেখছেন রাত্রি 12টার পর 1টার পরে মিছিল বেরাচ্ছে, প্রতিবাদ বেরাচ্ছে, প্রতিবাদ করছে মানুষ। এটা যেখানে সুব্যবস্থা থাকে, সুশাসন থাকে, সেখানেই করা সম্ভব হয়। এ থেকে নজির আর কিছু বড় হতে পারে না যে মহিলারা রাত্রিবেলায় মিছিল করতে পারে।
কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের শাস্তি এবং ফাঁসি অবিলম্বে তাকে আগামী রবিবারের মধ্যে, যেহেতু সিবিআই তদন্ত চলছে, সে কারণে সিবিআইকে আমাদের দিদি বলেছিলেন যে রবিবারের মধ্যে তাদেরকে দোষীকে খুঁজে ফাঁসির কাঠিতে ঝুলাতে হবে। আমরাও চাচ্ছি, প্রতিটা মানুষ চাইছে সে মূল দোষীকে খুঁজে তাকে যেন ফাঁসি দেওয়া হয়।